আসলে মানুষের বয়স বারলেও কিন্তু মনটা কিন্তু বুড়ো হয় না, মনটা কিন্তু তাজাই থাকে। তো আজকে আমার খুব ভালো লাগছিল এই আপেল দিয়ে ডিজাইনটা করতে। তো বাচ্চাদের মতো বসে বসে আমি আপেল দিয়ে ডিজাইন করতেছিলাম। এর ফাঁকে এসে আমার ছেলে আমাকে আবদার করে বসেছে, আমাকে বলতেছে, আম্মু আমাকে আজকে কিছু রান্না করে দাও। তোকে কী আর করবো, বাসায় তেমন কিছু ছিল না, তো চট জলদি করে এই যে আপেলটা ডিজাইন করে নিলাম। তো ডিজাইনটা কেমন হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। দেখেন আমি একটু ফুল বানিয়ে নিয়েছি আপেল দিয়ে, সুন্দর লাগছে না? তার সাথে সাথে আমার ছেলে আবদার করে বসেছে খিচুড়ি খাবে, তো আজকে খিচুড়ি রান্না করতে চলে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকমই বানাচ্ছি। তো আজকের কিন্তু আমি হাতে মেখে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি খেতে চেয়েছে আমার ছেলে, তাই আমি ডাল, চাল, আলু এখানে সব একসাথে ধুয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে স্টারনিস, তারা ময়ূরী আর কি, তারপরে কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, এগুলো সব কিছু দিয়ে, হলুদ দিয়ে, মরিচ দিয়ে এখন আমি একটু চামচ দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু চুলার আঁচটা ধরাইনি। তো সবগুলো মাখামাখি করে আমি সুন্দর করে মিক্স করে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো এখন একটু হলুদের গুঁড়ো কম হয়ে গেছে, তাই আরেকটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা কে কে এভাবে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে কিন্তু যখন সময় না থাকে তখন আমি তাড়াহুড়ো করে এভাবে রান্না করে ফেলি। বাচ্চা খেতে চেয়েছে, স্বামীও খেতে চেয়েছে, তাই তাড়াহুড়ো করে এভাবেই রান্না করে ফেললাম। একদম খুবই ইজিলিভাবে খুব অল্প সময়ের ভিতরে খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর খেতেও কিন্তু অসম্ভব মজা লেগেছে, এতটা মজা লেগেছে যেটা আপনাদের বোঝাতে পারবো না। তো আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, এখানে আরেকটু পানি বাড়িয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায় দিয়েছি। তারপর এখানে আমি কিন্তু ঘিও দিয়েছি, ঘি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপর এখন মাঝখানে আবার একটু বিরতি নিয়ে, মানে যতটুকু সময় লাগবে আমার খিচুড়িটা সেদ্ধ হতে ততটুকু সময় অন্য কাজ করে নিয়েছি। তো থালা বাসন অনেকগুলো জমা হয়েছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি, সবগুলো পরিষ্কার করে নিয়েছি। আমরা মহিলারা ঘরে বসে এতটা কাজ করি, তারপর পুরুষ মানুষ বলবে কি আমরা কি করি, আমরা কিছুই করি না, আমরা শুয়ে বসে খাই, সারাক্ষণ মোবাইল টিপি, এই হলো আমাদের কাজ, আর কোনো কাজ নাই। আচ্ছা যাই হোক আপুরা, আপনাদের সাথে কি এমনটা হয়? আমার সাথে এরকমটাই হয়। আমি যখন একটু শুয়ে বসে থাকি আমার হাজব্যান্ড এসেই ঝাড়ি ঝুড়ি মারে, বলে যে সারাক্ষণ তো শুয়ে বসেই খাও, কাজকর্ম নাই কোনো, যাও কাজকর্ম করো গিয়ে, আর না হয় কোনো কাজ সে নিজে থেকেই নিয়ে আসবে। এই হলো অবস্থা। আমি কিন্তু এখানে খিচুড়ি বসিয়ে রেখে এসেছি, আর এখন কিন্তু সব কিছু ক্লিন করে নিয়েছি। দেখেন আমি কীভাবে পরিষ্কার করে নিয়েছি। আচ্ছা, আমাদের মেয়েদের কিন্তু এভাবেই ক্লিন করতে হয়। আর যারা আছে, মানে কিছু কিছু মানুষ আছে যে একদম খাচ্চর, সেগুলো পরিষ্কার করে না, কোনো রকমের রান্নাবান্না করেই দৌড় দেয়। তো আমার ধোয়া পাল্লা শেষ, সব কিছু কমপ্লিট করে এসে এখন আবার চুলার কাছে চলে আসলাম। এই যে আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আয় হায়, আমি কিন্তু খিচুড়িতে লবণই দিতে ভুলে গিয়েছি, লবণ দেইনি। তো এখন লবণ দিয়েছি, জানি না আলুর ভিতরে ঢুকবে কিনা বা সব কিছুর ভিতরে ঢুকবে কিনা। আমার কিন্তু খিচুড়ির চালটা একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ডাল, চাল, আলু সব কিছু পারফেক্ট হয়েছে। তারপরে এখন আমি উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিন্তু কি আর করব, ভুলেই গিয়েছিলাম, কিছু করার নাই, যেহেতু তাড়াহুড়ো করছিলাম তাই আর কি।
ভুলে গিয়েছি লবণ দিতে। তো যাই হোক, কোনো সমস্যা নেই, নিজেরাই তো খাবো, দেখতে সুন্দর হলেই হয়েছে। আপনাদেরকে তো দেখতে সুন্দর দেখাচ্ছি, তাই না? খাবো তো আমরাই। তো আবার একটু ঘি ছড়িয়ে দিচ্ছি একটু ঝরঝরে হওয়ার জন্য আর ফ্লেভারটা সুন্দর আসার জন্য। আর এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন বলতে পারেন যে আবার ঢাকনা দিয়ে দিচ্ছেন না কেন? না, এখন আমি আর ঢাকনা দিব না, কারণ আমি যেই কড়াইটাতে বসিয়েছি এই কড়াইটা কিন্তু অনেক মোটা। এখানেই আমি এভাবে রেখে দিব, এটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আর কোনো ঢাকনা দিব না, জাস্ট লবণটা একটু ঢোকার জন্য এভাবে রেখে দেবো চুলার উপরে কিছুটা সময়। আর এই যে দেখেন অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কিন্তু, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো
এখন আমি প্লেটে বেড়ে নিচ্ছি, তাদের নাকি আর তর সইছে না, পুরো বাসা নাকি গ্রানে মৌ মৌ করছে। সত্যি পুরো বাসা গ্রানে মৌ মৌ করতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।